আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন প্রিন্টেড টি শার্টগুলি, সাইজ হবে এস থেকে ডাবল এক্সেল, পাঁচ সাতটা কালার হবে। এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন। বিভিন্ন ধরনের কালার হবে, চার পাঁচটা কালার হবে। সবগুলো ইনটেক প্রোডাক্ট। মেন্সের শর্ট স্লিভ t-shirt, মেন্সের প্রিন্টের শর্ট স্লিভ টি শার্টগুলো যাদের লাগবে আমার থেকে নিতে পারবেন। সব মালগুলো ইনটেক, ওয়ান ওয়ান পলি করা। দেখতে পাচ্ছেন টি শার্টগুলি, কালার হবে, অনেকগুলো কালার হবে। সাইজ হবে এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত। যাদের লাগবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা সরাসরি ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।